বাবু রুটি গোল গোল রুটি।
তুই লুটি এত গোল রুটি এত কারণে
শালা আব্বার পকেটে আজকে দেয় দিতি শালা, টাকা চালি টাকা দেয় না, আজকে শালা গোল গোল লুচি খাবো।
এই হাবু, কি রে আরাঙ্গার কি করছিস?
এই তুই আমার তাহলে তুই যে কই কথা করছিস কেন? তোর নামই বলো, তোর কত দুধ খাওয়াইতে আমি জানি, তুই বোতলে করে।
এই তোর না কালকে তুই গেরে কথা বললাম, তা তোরা যেন ভাব বেড়ে গেল কেন?
এই এই দেখ, আমার কাছে 5 টাকা আছে, গোল গোল লুচি খাবো 5 টাকা দিয়ে।
এই আমি বাজারে যাচ্ছি, তুই তো বুঝবি না, এই 5 টাকা আমার কাছ দিয়ে আমি রুটি কিনে এনে দুবান।
না তুই দিবি না, তোর কাছে দেবো না আমি।
আরে দুবানে আসার সময় তো রুটি কিনতে আমি বাড়ি যাবো, দে টাকা দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে গোল গোল লুচি আনবি বলো, গোল তো আনবি।
হ্যাঁ দে।
মনে করলে আনবি বলো গোল গোল লুচি। তাড়াতাড়ি আর তুই, আমি এখানে দাঁড়ালাম। খাবো শালা, রুটি কিনে দিতি কলি দেয় না, টাকা তাহলে টাকাও দেয় না। আজকে তাহলে দিতি টাকা 5 টাকা, খাবো আজকে আমি গোল লুচি, টাকাও দেয় না তাহলে লুচি।
কি রে, তুই তো কালকে আমার ভাই ভাই করেছিলি, আজকে তুই আমার হাত ছড়াই দিলি কেন?
এ হোক, আমার কথা বলো 5 টাকা আছে, আমার গায়ে তুই আর দিবি না।
কই 5 টাকা কই দেখি দিন।
তোর দেখাবো না আমি, আমি এই গোল গোল লুচি কিনতে দিতি খাবো তাই।
বাবু তুমি রুটি কিনে দিলে আকাশের কাছে ওনা খুব ব্যস্ত, তা আমার কাছে পাঠা দিয়েছে না ধর।
এই তুই গোল লুচি আনতে বলে লম্বা লুচি নিয়ে আসতে কেন? মোটে টাকা পাই না, তাহলে লম্বা লুচি নিয়ে দিচ্ছি, আমার গোল লুচি না দিয়ে চলো না না লুচি।
বাবু বাবু কি হয়েছে কি হয়েছে? দে রুটিটা দেখি কি হয়েছে, ওর মারিস না।
আমার আব্বার কাছে কত করে 5 টাকা চলে গেছে, মোটে টাকা দেয় না, গোল লুচি খাবো আমি, আর তুই নাম বানুটি নিতে দিতি।
তোর রুটি আমি গোল করে দেবো।
এ ভাই তুই খুব ভালো, আমি লুচি দিলে গোল করতে দিনি, মেলা দিনই তোর গোল লুচি খাবো আমি।
বাবু রুটি গোল গোল রুটি।
তুই লুচি এত গোল লুচি এত কারণে তাহলে তুই 5 টাকা দিবি, তুই লুচি খেয়ে ফেলিস না, তোর আব্বাকে আমি কুয়ে দেবো। তাহলে লুচি খেয়ে ফেল দিয়ে আমার।
বাবু রুটি গোল গোল রুটি।
তুই লুচি এত গোল লুচি এত কারণে।